এই যে হোটেলের ভেতর, এটা রিসেপশন, এখানে খেলাধুলো হয়। এই যে তার, এটা হোটেলের ভেতর। আমরা রাত্রেবেলা বেরিয়েছি, ওয়াকিং স্ট্রিটে যাব, তাই হোটেল থেকে একটু বেরিয়েছি। এখন বাজে রাত্রি প্রায় আড়াইটা লোকাল টাইম,
লোকাল টাইম দুটো আটান্ন।
দুটো আটান্ন, অর্থাৎ আমরা রাস্তা ফাঁকা, এই যে রাস্তাঘাট ফাঁকা, এখানে বেরিয়েছি। আমরা আছি থাইল্যান্ডের pattaya শহরে ফেমাস ওয়াকিং স্ট্রিটে।
Famous ওয়াকিং স্ট্রিট।
এই দেখুন হিন্দিতে লেখা আছে মাসাজ, কিন্তু আমরা যাচ্ছি এমনি জাস্ট বিভিন্ন জিনিস ডিসকভার করার জন্য। এটা থাইল্যান্ডের ওয়াকিং স্ট্রিট,
দেখ শুধু দেখ মাল
ইন্ডিয়ান, এই হলো thailand। এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। এখানে আছে ব্রেড, এখানে আছে স্যালাড, এখানে আছে ফ্রুট জুস, তারপরে এখানে আছে সাদা ভাত, এখানে আছে ফুলকপির তরকারি, এখানে আছে মাংসর একটা রেসিপি, এখানে আছে ফ্রাইড রাইস, এখানে দুধ, কফি সব ব্যবস্থা আছে। আরও এখানে সব খাওয়া দাওয়ার সব ব্যবস্থা আছে, chicken sausage, vegetable fingers, fried rice, veg rice. এই হলো আমাদের hotel in Thailand, hotel mountain beach. সামনেই সমুদ্র আছে, একটা সুন্দর সুইমিং পুল। এই হোটেল মাউন্টেন বিচ হোটেল, এটা দিয়ে এন্ট্রি। এখানে সব গাড়ি রাখা আছে। এই এই হলো হোটেল।
এই হলো আমাদের রুম। এই হোটেল, আমি এখন থার্ড ফ্লোরে দাঁড়িয়ে আছি। আমার হোটেলের রুম নাম্বার হলো তিনশো চোদ্দো। এই তিনশো চোদ্দো। এই হলো আমার রুম, আমি এখানে শুয়েছিলাম। সুন্দর পরিষ্কার রুম। এই আমি বাথরুমটা দেখাচ্ছি। এখানে এখানে বাথ নেওয়ার জন্য আলাদা জায়গা আছে। এখন আমরা এই হোটেল থেকে বেরোলাম। বেরোনোর পরে এই যে আমাদের বাস, এই বাসে করে সিটি আউটে যাব। দেখা দিলাম একবার। সি বিগ বুদ্ধা টেম্পল, এই পিছনে দেখতে পাচ্ছেন বিগ বুদ্ধা। আমি আস্তে আস্তে যাচ্ছি যাচ্ছি বুদ্ধা টেম্পল। এখানে যেটা ইনফরমেশান পেলাম যে থাইল্যান্ডের নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে বুদ্ধিজমকে ফলো করে, আর টু পার্সেন্ট আছে মুসলিম, আর টু পার্সেন্ট আছে খ্রিশ্চান, আর ওয়ান পার্সেন্ট হিন্দু। এই বিগ বুদ্ধা, এখানে এই থাই ভাট সবাই ডোনেট করেছে, থাই ভাট। নিচে আপনারাও ডোনেট করতে পারেন। এখানে তীর দেওয়া আছে, এই তীর তীরগুলোতে টাকাটা টাকাটা গুঁজে দিয়ে এইখানে রেখে দিতে হবে। এই হলো বিগ বুদ্ধা। বুদ্ধদেব ভারতবর্ষের থেকে জন্মগ্রহণ করে সিদ্ধার্থ নাম নিয়ে সিদ্ধি লাভ করেছেন। বিগ বুদ্ধা, এটা হলো আমাদের ফার্স্ট ডেস্টিনেশন যেখানে আমরা এক্সপ্লোর করছি। এটা হলো লাফিং বুদ্ধা। এই যে সি দেখতে পাচ্ছেন, একদম দূরে সমুদ্র। শহরটা শেষ হওয়ার পরে সমুদ্র দেখা যাচ্ছে।
আমরা এখন দুপুরে লাঞ্চ করার জন্য যাচ্ছি। এই রেস্টুরেন্টের নাম হলো বলিউড স্পাইস। ভিতরে যাচ্ছি, খাওয়ার সময় দেখাচ্ছি কী কী খাবো। আমরা চলে এসেছি এখনও খাওয়ারের জায়গায়। আমি নিয়ে এসেছি পরোটা, ভাত, ডাল, একটা পাঁচমিশালি তরকারি, পনির, চিপস আর রায়তা। এখানে ফিশ আছে, সেই ফিশটা কী ফিশ লেখা নেই, কিন্তু ফিশ লেখা আছে, কিন্তু সেই জন্য ফিশটা নিলাম না। আর চিকেনও আছে, চিকেনের ব্যবস্থাও আছে। যেহেতু হোটেলের নাম বলিউড স্পাইস, সেই জন্য বলিউডের এখানে দেখুন গব্বর সিংয়ের দেওয়া আছে। আরে ও সাম্বা কিতনা ইডলি the, আরও সব অমরেশ পুরী, সিমরান, অমিতাভ বচ্চন, এই শোলে সিনেমার এই যে ঠাকুর সাহাব, সবার ছবি দেওয়া আছে। এটা এটা একটা ঠিক আইসক্রিমের মতো, আর নিচে ফ্রুট দেওয়া আছে, বেশ সুন্দর মিষ্টি মিষ্টি খেতে। আমরা এই জেমস ডিসকভারি পাথর কিছু দেখানোর জন্য এখানে এসেছি। এটা একটা রোপওয়ের মতো, এটাতে ওয়ার্কাররা কাজ করছে, তাদের পাথরকে কিভাবে পালিশ করে কাজ কাজ চলছে সেগুলো দেখানো হচ্ছে। এখানে ওয়ার্কাররা পাথরের ডিজাইন দিচ্ছে, বিভিন্ন আংটিতে বিভিন্ন হারে পাথরের ডিজাইন করছে, সেগুলো দেখাতে নিয়ে এসছে। যার যেখানে নেশা। আংটির দেখতে আসার জায়গায় সুন্দর কিছু অ্যাকোরিয়াম দেখতে পেলাম, অ্যাকোরিয়ামগুলো দেখাচ্ছি। ছোট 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 মাছ, দারুণ দারুণ অসাধারণ সব মাছ, অসাধারণ অসাধারণ।
আমরা এখন ব্যাংককের থাইল্যান্ডের pattaya শহরে আছি। কলোসিয়াম শো, অর্থাৎ কিছু শো এখানে আমরা দেখব। এই এখন আমরা যাচ্ছি, শো দেখব। এখানকার স্থানীয় সময় পাঁচটার সময় শো আছে, তো আমরা টিকিট কালেক্ট করলাম। কলোসিয়াম শো দেখতে যাচ্ছি। এই শোয়ের গেট, এই হচ্ছে স্টেজ। এখানে স্থানীয় থাইল্যান্ডের কিছু সংস্কৃতি এখানে তুলে ধরা হয়। এই আরে বাহ, রাত্রেবেলা একটু নাইট আউটের জন্য এখানে রাত্রে রেস্টুরেন্টে কেমন দেখুন, জলে মাছ ছেড়ে রেখেছে এবং অক্সিজেন ছেড়ে রেখেছে। এখানে আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ আপনি যখন অর্ডার দেবেন সঙ্গে সঙ্গে এখান থেকে ধরে চিংড়ি মাছ ভেজে আপনাদেরকে দেবে। রাত্রেবেলা মাছ পোড়া, আরও কী কী সব সি ফুড এখানে বিক্রি হচ্ছে, শুটকি মাছ।